গভীর রজনীতে একটা বিধবা মহিলার ঘরের দরজার মধ্যে গিয়ে উপস্থিত হইল। যাই মাত্রই বিধবা মহিলার ঘরের দরজার মধ্যে উপস্থিত হয়েছে গো, উপস্থিত হওয়ার পরে এই পাপিষ্ঠ ছেলেটা বিধবা মহিলার ঘরের দরজার মধ্যে টোকা মারলেন, নক করলেন। যাই মাত্র টোকা মারছে রে বাবা, আল্লাহু আকবার। যেই মাত্র টোকা, বিধবা মহিলার তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানকে নিয়ে অনাহারে দিন কাটাইতেছিল গো। ওই মহিলাটা ভেবেছে কোনো মানুষ আসছে, ওই মহিলাটাকে একটু হেল্প করবে, সাহায্য করবে। সুবহানাল্লাহ বলবেন না? ওই মহিলার মনের মধ্যে চিন্তা গো, ওই মহিলাটাকে বুঝি কেউ সাহায্য করতে আসছে, হেল্প করতে আসছে। এই কথাটা মহিলা মনে মনে ভেবে ঘরের দরজাটা খুলে দিলেন। যখনই ঘরের দরজাটা খুলে দিলেন, পাপিষ্ঠ ছেলেটা ঘরের মধ্যে ঢুকলেন। যাই মাত্র পাপিষ্ঠ ছেলেটা ঘরের মধ্যে ঢুকছে রে, পাপিষ্ঠ ছেলেটা ঘরের মধ্যে ঢোকার পরে রে বাবা, ওই পাপিষ্ঠ ছেলেটা ওই বিধবা মহিলাকে একটা কুপ্রস্তাব দিলেন। নাউজুবিল্লাহ বলবেন না?